Hello friends, good morning, welcome back to my new channel simply Soumi. তো আমার নাম হচ্ছে সৌমি মিত্রা, ঘরের ডাকনাম টুয়া মিত্রা। simply Soumi এই জন্যেই যে আমি একটা খুব সাধারণ, খুবই সাধারণ আমি একটা ঘরের গৃহবধূ এবং আমার কাজকর্ম খুবই সাধারণ, খুবই সীমাবদ্ধের মধ্যে এবং ঘরের প্রতিদিনের কাজ, প্রতিদিনের ঘরের কাজ, ঘর গুছানো, ঘর সাজানো, সংসার করা, রান্না করা, এছাড়া আমি বিশেষ আর কিছুইতেই দক্ষ না। হ্যাঁ, তো সিম্পলি ওই জন্যেই নাম দিয়েছি। এছাড়া সিম্পলি নামটা দেওয়া হয়েছে এই জন্যেই যে আর কোনো নাম আমার চ্যানেলকে নিচ্ছিল না, কারণ আমি এই চ্যানেলে আপনাদের কাছে আমার ফার্স্ট ব্লগ, এটা আপনাদের কাছে না, আমার কাছে এটা মনে হচ্ছে ফার্স্ট, এই চ্যানেলে এটা আমার ফার্স্ট ব্লগ, সবই উল্টোপাল্টা বলছি। এই চ্যানেলে এটা ফার্স্ট ব্লগ ঠিকই, কিন্তু আমার ভিডিওতে বা আমার ব্লগে বা আমার লাইফে এটা ফার্স্ট ব্লগ না, আর আপনারাও আমাকে প্রথম দেখছেন না। আমি অনেক ভিডিও করেছি এবং সেই ভিডিও সুন্দর করে ডিলেটও করে দিয়েছি। আমার এই চ্যানেলেই, মানে এর আগেই এটা নভেম্বর মাস, মোটামুটি সেপ্টেম্বর, অক্টোবর, পুজো, গরমকাল, সমস্ত কিছু যে মাসগুলো গেছে তখনও আমার ভিডিও হতো। আমি ভিডিও সুন্দর করে নভেম্বর মাসের শেষের দিকে, এই অক্টোবরের শেষের দিকে আমি ডিলিট করে দিয়েছি। দিয়ে নভেম্বর থেকে ইন্তজার করছি যে আবার কবে আবার একটা চ্যানেল করব। তো সিম্পলি নামটা এই জন্যেই দিয়েছি যে কোনো চ্যানেল আর নাম আর নিচ্ছে না। হ্যাঁ, আর পুরো অ্যাকাউন্ট নতুন হয়েছে, মোবাইলের সিম নতুন, সব কিছু নতুন করে এই চ্যানেলটা আবার শুরু করছি। মাথায় যেন আর না কিছু ভূত চাপে যে চ্যানেল ডিলিট করে দেবো। আমি এর আগে অনেক ভিডিও করেছি, অনেক বড় বড় চ্যানেল ছিল আমার। বড় বড় চ্যানেল বলতে আমি কোনো কিন্তু চ্যানেল থেকে কোনো ইনকাম টিনকাম কিছু করিনি, কিন্তু চ্যানেল বড় ছিল, মানে ভিডিও অনেক ছিল, সাবস্ক্রাইবার অনেক ছিল। ফার্স্ট চ্যানেল আমার ছিল টুয়া মিত্রা। আমার ঘরের ডাকনাম টুয়া, তাই আমার ফার্স্ট চ্যানেলের নাম ছিল টুয়া মিত্রা। সেই চ্যানেলটা বেশ বড় ছিল, বেশ বেশ ভিডিও ছিল, বেশ সাবস্ক্রাইবার ছিল, কিন্তু আমি সুন্দর করে ডিলিট করে দিয়েছি। তারপরে আরও কিছু চ্যানেল করেছি, আরও কিছু ভিডিও করেছি, এরপরেও অনেক বছর গেছে কেটে ভিডিও করেছি।
সেই চ্যানেলও আমি ডিলিট করে দিয়েছি। তো এই নভেম্বর মাস পড়া থেকে আমি চিন্তা করলাম যে ঘরে আমি চুপচাপ বসে আছি হাত পা গুটিয়ে, তো আমি দেখছি যে আমি ব্লগ ছাড়া, রিলস ছাড়া, শর্টস ছাড়া হয়তো থাকতে পারবো না। ঘরে রীতিমতন বোর হচ্ছি, একাকিত্ব একদম। ছেলে মেয়ে জগতে এখন ছেলে আমার ঘরে ছজন মেম্বার হচ্ছে শ্বশুর শাশুড়ি, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, আমি। মেয়ে বড়, মেয়ে কলেজে পড়ছে, বিএ সেকেন্ড ইয়ার, আর ছেলে মাধ্যমিক দিচ্ছে, এখন ওর প্রিবোর্ড চলছে, ও এখন স্কুলে গেছে, প্রিবোর্ড পরীক্ষা এক্সাম চলছে। তো ছেলে ছেলের মতন ব্যস্ত, মেয়ে মেয়ের মতন ব্যস্ত, হাজব্যান্ড হাজব্যান্ডের মতন ব্যস্ত, শ্বশুর শাশুড়ি নিজেরা নিজেদের মতন ব্যস্ত, আমি একা পড়ে থাকছি। হ্যাঁ, আমি সারাদিন ভূতের ভূতের কথা মাথায় চিন্তা করি, ভূতের কীর্তন ভাবি, মাঝে মাঝে ঝগড়া করি, অশান্তি করি, চিৎকার চেঁচামেচি করি, মানে একা থাকলে যেগুলো মানুষ করে সেগুলোই করি। আর দরকারের চেয়ে বেশি বকি, দরকারের চেয়ে বেশি কথা বলি, দরকারের চেয়ে বেশি হাসি, হ্যাঁ সবই মানে দরকারের চেয়ে বেশি আমি করি, ওই জন্য দরকারের চেয়ে বেশি ব্যথাও পাই। তো সেগুলো করার কোনো প্রয়োজন পড়ে না। তো সেসব সব চিন্তাভাবনা করেই এক মাস ধরে আমি সিদ্ধান্ত নিলাম যে না, আমি ব্লগ ছাড়া থাকতে পারবো না, আমাকে ব্লগ দিতেই হবে। এবং ব্লগ এর আগের যে যে চ্যানেল আমি করেছি, সেই সেই চ্যানেল আমি ডিলিট করেছি কেন, সেগুলো আস্তে আস্তে আমার ব্লগের মাধ্যমে ধীরে ধীরে জানতে পারবেন। এবং আমি আশা করছি বা আমার একটা দৃঢ়তা নিয়ে আমি বলছি যে আমি এই চ্যানেল আর ডিলিট করব না। হ্যাঁ, এই চ্যানেল আমি আর ডিলিট করব না। আমি বোধহয় এখন বড় হয়েছি, এতদিন বোধহয় আমার কোনো ম্যাচুরিটি ছিল না, আমি বোধহয় এখন বড় হয়েছি। মেয়ে সেকেন্ড ইয়ার দিচ্ছে বিয়ে, এখন বোধহয় আমি বড় হয়েছি, আমার মনে হলো যা। তো আমি নভেম্বর মাস থেকে ওয়েট করছি যে ব্লগটা স্টার্ট করব, ব্লগটা স্টার্ট করব, ছেলে প্রিবোর্ডটা হয়ে যাক, ব্লগটা স্টার্ট করব। ছেলে তো পড়াশোনা করে না, ওর জন্য অপেক্ষা করে আমার কোনো লাভ নাই। তো আমি ভাবলাম আজকেই শুরু করে দিই। আজ নভেম্বর মাসের 20 তারিখ, বৃহস্পতিবার, বেলা বাজছে 10টা। সকালবেলায় ছোটো ছোটো দুটো ক্লিপ তুলেছি, সেগুলো শেয়ার করব, এবং ঘরে ঠাকুরকেও তুলেছি, শেয়ার করব। ফার্স্ট ব্লগ তো, তাই চেষ্টা করলাম একটু ঠাকুরকে দেওয়ার। তো ঠাকুর আমি বিশ্বাসী, কিন্তু আমার ঠাকুরের উপর যথেষ্ট রাগ অভিমান অনেক আছে, অনেক দুঃখ আছে ঠাকুরের উপর। মানে ঠাকুরকে অনেক কথা বলার আছে, দেখা হলে অনেক কথা বলতাম, কিন্তু দেখা তো হবে না। যাই হোক, মনে মনেই বলি, ঠাকুর শোনে কিনা জানি না। তো এই চ্যানেলটায় ঘরের থাকবে, simply Soumi চ্যানেলে ঘরের থাকবে দৈনন্দিন জীবন, মানে সৌমির দৈনন্দিন জীবন, দৈনন্দিন জীবনের রুটিন, ঘরে যাবতীয় যা যা কাজ সব রান্না থেকে আরম্ভ করে ঘর গুছানো থেকে আরম্ভ করে ঘরের যাবতীয় সব, আর যদি কোথাও ঘুরতে যাই তার ব্লগ, সমস্ত কিছু ছোটো ক্লিক করে আমি ব্লগের মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করব। তো এই সমস্ত বকবক করে আর বিশাল বড় একটা দৃঢ় প্রতিজ্ঞা করে আশা নিয়ে আমি এই ব্লগ স্টার্ট করছি, শুরু করছি। তো এখন বাজছে মোটামুটি বেলা 10:30টার কাছাকাছি, এখনও রান্নায় যাইনি, ব্যালকনিতেই বসে আছি। ব্যালকনিতে বসে থাকতে আমার ভীষণ ভালো লাগে, আর ব্যালকনি থেকে দেখলে চারিদিকের খুব সুন্দর একটা দৃশ্য, যেটা মনকে খুব শান্ত করে, ভালো করে। আর আমি ভীষণ প্রকৃতিপ্রেমী, আমি ভীষণ গাছপালাকে ভালোবাসি, ফুল ভালোবাসি। হ্যাঁ, তো সবই আস্তে আস্তে জানতে পারবেন, সবই আমার জীবনে আছে বা ছিল, হয়তো আবার হবে, তো সবই আস্তে আস্তে জানতে পারবেন। তো আজকের ব্লগটা বকবক আমি এই পর্যন্তই করছি, বাকি ঘরের টুকিটাকি ছোটো ছোটো কাজ দেখাবো, বেশি বড় করবো না ব্লগটা। আজকে ফার্স্ট ব্লগে আমি বকবক করে ভিডিও বাড়াবো না। তো ঘরের সারাদিনের ব্লগটা আজকে চলতে থাকবে, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই যে আমার হাজব্যান্ড, এক মুখ দাড়ি, এই আমার একটা রুম। ও শুয়ে আছে কারণ ওর হাঁটুতে বলছে আমার ব্যথা হচ্ছে খুব,
হাঁটুতে না কুঁচকিতে।
ব্যথা হচ্ছে খুব, তার জন্য ও আজকে রেস্ট নিচ্ছে সকালবেলাতে।
11:30 বেজে আসছি আমি।
তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে রান্না তো সকালেই বললাম, বাঁধাকপি আর মেথি শাক। তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব। মাছের মাথা ধুয়ে এখানে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে আমার শাশুড়ি। তো এটা এখন আগে ভেজে নেবো। কড়াই গরম করে তেল বসিয়ে দিয়েছি, আর এখানে বাঁধাকপি ভাপিয়ে নিয়েছি, এখনো জল পড়ছে। বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিয়েছি, কারণ এখন প্রথম দিকের বাঁধাকপি একটু যদি ভাপিয়ে না নিই, ফুলকপি বাঁধাকপি গ্যাসে উড়ে যাব।
আর এটা ভাপিয়ে নিলে একটু তেলটাও কম লাগে। আর বাঁধাকপি মাছের মাথা দিয়ে করলে যা তেল লাগে, যা সময় লাগে, আর যা গ্যাস পড়ে, সব কিছুর ক্ষতি, আর যা তেল মশলা লাগে। এই বাঁধাকপিতে দেবো বলে কেটে নিয়েছি সবজি, কেটে নিয়েছি টমেটো আর আদা, এখনও মশলা করিনি। বাঁধাকপির রেসিপি দেখানোর কিছুই নাই। প্রথমে বাঁধাকপি রুই মাছের মাথা এনেছে। আমি না কাতলা মাছের মাথাটা খুব একটা ভালো খাই না, বা কাতলা মাছটাই কম ভালো খাই না, রুই মাছের মাথা ভালো খাই আমি। তো আগে মাছের মাথাটা ভেজে নিই। খুন্তি খুন্তি, এই যে আমার স্পেশাল খুন্তি। আগের ভিডিও যদি আপনারা দেখেন তাহলে এটা জানবেন। মানে আমার যেসব চ্যানেল ডিলিট করে দিয়েছি, কতবার যে বলবো এখন দুঃখের কথা, যেসব চ্যানেল ডিলিট করে দিয়েছি তার ভিডিও যদি দেখেন তো আমার খুন্তিটা চিনবেন। এই এরকম তো কথা হয়নি। তো বাঁধাকপি করছি একবারে দুই বেলার, যা বাঁধাকপি এনেছে দুবেলার হয়ে যাবে, আর যা মাথা এনেছে দুবেলার হয়ে যাবে। তো দুবেলার করে রাখলে সুবিধা এটাই যে গ্যাসটা একবেলার বাঁচে, আর তেল মশলাটাও একবেলা লাগে। আচ্ছা, মাথা ভাজতে বসিয়ে দিলাম, ক্লোজ আপে একবার দেখিয়ে দিই। বাজছে এখন 11:30টার উপরে। রান্নার আপডেট এইটুকু। মাছের মাথা এখানে বেশ সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। তো বাঁধাকপি প্রায় কমপ্লিটের দিকে, মাছের মাথাটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়বো। নুন মিষ্টি সব দেওয়া হয়ে গেছে, ভালো করে নাড়বো।
তো রান্নার কিছু প্ল্যানে চেঞ্জ এসছে। চিন্তা ভাবনা করা হলো যে মেথি শাক দিয়ে যতটা না সুবিধা হবে, ডাল দিয়ে বাঁধাকপি খেতে ততটা বেশি ইয়াম্মি লাগবে। তার জন্য ডাল প্রেশারে সেদ্ধ করে নিয়েছি, মুসুরির ডাল। আর মুসুরির ডাল আমি সম্বার দিচ্ছি রাঁধুনি ফোড়ন দিয়ে। রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল সম্বার দেবেন, দারুণ লাগে খেতে। শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন। এই যে আমার পুত্র, ওর সব কোশ্চেন মঙ্গল গ্রহ থেকে করছে। আজকে কিছু বলছি না, আমি কাজ করছি সব। এই রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। বাঁধাকপি কমপ্লিট। এই হলো বাঁধাকপির ফাইনাল লুক।
আমরা চিঙ্কি পিঙ্কি মিঙ্কি নাই।
মিঙ্কি মিঙ্কি আসে না, মিঙ্কি ভয় পায়।
এই যে তো এটা আমার।
আমার ছেলেমেয়ের কাণ্ড দেখুন।
দেখুন
এই ফ্ল্যাটের নিচে এই বাচ্চাগুলো বড় হচ্ছে। তিনটে বাচ্চা হয়েছে, তিনটে বাচ্চা একটু একটু করে বড় হচ্ছে আমাদের চোখের সামনে।
কোথায় চললে কিলবিলি?
আর এই ছোট থেকে এই পুচকি যখন একদম একটুখানি, তখন থেকে এদেরকে নিয়ে আসছে। এর আরেকটা বোন আছে, ও আসে না, ও কাউকে ধরা দেয় না, কিন্তু এরা ধরা পড়ে যায় এই আমার ছেলের হাতে
ও আসতেছে না।
ওরা নিজেরাই চলে আসে।
নিয়ে চলে আসে। আর এসে ওরা বিস্কুট খায়, কোনো কোনো সময় দুধ খায়, আবার কথা শুনছে। দেখুন আমি বলছি,
ক্লোজ না
কথা শুনছে আমার, মানে আমাদের চিনে গেছে না।
তোরা আমাদের চিনিস? হ্যাঁ, পিঙ্কি, পিঙ্কি কি তুমি?
এই ফ্ল্যাটের নিচেই থাকে ওরা।
পিঙ্কি, আমি চিঙ্কি,
কাণ্ডকীর্তি দেখুন আমার ছেলে মেয়ের।
চিঙ্কি পিঙ্কি,
ওদের নাম রেখেছি চিঙ্কি পিঙ্কি আর চিঙ্কি,
না, মিঙ্কি পিঙ্কি নাই,
চিঙ্কি পিঙ্কি আর মিঙ্কি।
চিঙ্কি পিঙ্কি আর মিঙ্কি।
মিঙ্কি নাই।
মিঙ্কি নিচে সাদা রঙের পুরো মিঙ্কিটা আরও বেশি সুন্দর দেখতে, ও কাউকে ধরা দেয় না।
আজা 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 আজা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, বাজছে 6:45। এখানে আমার সুকন্যা বানাচ্ছে ম্যাগি। ম্যাগি বানাতে জানে না, এখন আমি আবার সব কিছু করে দিই না, ওই ওকে দিয়েই করাই। যেমন বিকেলের চাটা হাফ ও করেছে, হাফ আমি করেছি। বিকেলের চা বলতে গেলে খুব বাজে হয়েছিল, তারপর ওর মধ্যে কফি দিয়ে ওটাকে ঠিকঠাক করে খেলাম। তো আগে আমি মোটামুটি সব কিছুই করে দিতাম, বানিয়ে দিতাম, ম্যাগি বলুন যাই বলুন সবই বানিয়ে দিতাম। এখন আমি বানিয়ে দিই না, বিকেলের দিকে কিছু যদি খেতে চায় বানিয়ে দিই না, ওরাই বানালে বানাবে, না বানালে না খেয়ে থাকবে। না করলে না কিছুতেই শিখছে না। এই যে ম্যাগি বানাচ্ছে, ম্যাগির যে পরিমাণ ম্যাগি আনতে যে জলটা লাগে সেটা দেয়নি, আবার একটুখানি জল দেওয়া করালাম। ম্যাগি মশলা আগে দিয়ে পরে দিচ্ছে, ম্যাগি মশলা পরে দিলে সেটা দলা দলা পেকে যায়, আর শেখালেও তো শিখবে না।
হ্যালো,
তো কালকে বাংলা পরীক্ষা,
বাংলা এমনি করে হয়ে যায়।
এখন ভাই বোন মিলে ম্যাগি বানাতে গেল। আমি করি না তো ছেড়ে দিই, এখন বুঝিয়ে দিয়েছি। চা ও অর্ধেক বানিয়েছে, আমি অর্ধেক বানিয়েছি। কেন বলছি, কারণ আমি চা করতে এসেছি তখন দেখছি ও বসেই দিয়েছে অলরেডি। এবার চিনি দুধ কতটা দিয়েছে বলেনি, যতজন মেম্বার তার চেয়ে বেশি দুধ দিয়েছে, চা দিয়ে চিনি জল দিয়েছে, চিনি কম দিয়েছে, পরে বলছে আমাকে। এবার আমি কি করে বুঝবো সেটা? হ্যাঁ, আমি বলছি ক কাপ চা দিয়েছিস, ক কাপ জল দিয়ে, ক কাপ জল দিয়েছিস, চা দিয়ে চা করার জন্য জল দিয়েছিস, ক চামচ চাপাতি দিয়েছিস।
ক কাপ
তো ওই চাপাতিটা আমি দিয়েছি। এবার দুধ চিনি যেটা চিনিটা আসল, সেই চিনিটাই ও গড়বড় করে রেখেছে, দুধটা গড়বড় করে রেখেছে। হ্যাঁ, তো চাপাতি জঘন্য চাপাতি খেয়েছো। কেমন খেয়েছো তুমি চা? চা কেমন খেয়েছো?
ভালো খেয়েছি।
ঠাকুমা না ভালো বলবে, নাতনির বদনাম করবে না বউয়ের বদনাম ঠিক করবে। হ্যাঁ, ভালো খেয়েছো, এটা ভালো চা হয়েছিল তোমার।
একটু পাঞ্চা পাঞ্চা।
হ্যাঁ তো সোজা বলো যে পাঁচশো পাঁচশো হয়েছিল।
হ্যাঁ,
এবারে ঠাম ঠাম যাবে না, ও নিজে নিজে করবে।
হাতে ব্যথা করছে, তুমি
চিনি নিয়ে যাচ্ছে ঠাকুমাকে।
বললাম তেল দি, জল বেশি দিয়ে গেছে।
তুমি ঠাকুরের কাপড়ে রান্নাঘরে ঢুকবে না, না ঢুকবে না, ওকে করতে দাও, শিখবে না কেন, ও করবে,
এই যে আবার টাইনে নিয়ে এলো।
হেগেছে থোবলা।
নে, ওকে বসি কেন, যে এক কাপ জল দিবি এক
আরে আমার হাতে ব্যথা হয়ে গেল।
সুন্দর করে
প্যাকেটে।
ও নেবে, তুমি ছেড়ে দাও।
ভাগ করতেছি।
আমাকে বেশি দিবি।
ম্যাগি ভাগ হচ্ছে, আমাকে করতে দিইনি, নিজে করছে। দেখুন টেলির কাণ্ড কীর্তি।
তেল দিতে হতো।
অনেকটা দিয়েছি।
কেমন হয়েছে বল?
ঠিক আছে।
কেমন বানিয়েছিস? হ্যাঁ, ম্যাগি মশলার গন্ধটা দিলেই তো চেঞ্জ হয়ে যাবে। এটা ম্যাগি বানানো হয়েছে।
थारा भाई जोगिंदर अच्छा बनाता है।
তো দুই ভাই বোন এখন ম্যাগি খাচ্ছে। মেয়ে অনেক কষ্টে সৃষ্টে যুদ্ধসাধ্যি করে ম্যাগি করলো। ম্যাগি মোটামুটি হয়েছে। মোবাইলের যুগের বাচ্চা এরকমই হয়।
কিশমিশ।
তো আমি বিকেল দিকে সেরকম কিছু একটা খাই না, ওই এক কাপ চা, বিস্কুটও খাই না আমি। বিস্কুট খেলে আমার চায়ের সাথে বিস্কুট খেলে অম্বল হয়ে যায়।
দেখো আধা কাজ আম্মার জন্য ছেড়ে এসছে।
ও গ্যাসের তাকটা দেখালাম না তো, কি করেছে গ্যাসের তাকটা।
তেল ছিটিয়েছে।
বিস্কুটও খাই না, বিস্কুট সকালে লাল চা খাই, তার সাথে বিস্কুট একটা খাই, মানে বিকেলে বিস্কুটও খাই না।
এইটুকু।
কর্তার জন্য বানিয়ে নিলাম একটুখানি মুড়ি আর চানাচুর, একটু লঙ্কা। এই লাইটটা খুব জ্বালায়, লাইটের আলোর জন্য এটা ভাইব্রেট করে। আমি যত কাছে যাব ও ভাইব্রেট করবে এমনি করে, মানে কি বলে ওটাকে, বিলিং হয়।
বিলিং।
তো এটা আচারের তেল দিয়ে চানাচুর দিয়ে মাখলাম। এর চেয়ে বেশি জুত করতে পারছি না, আমার কর্তার জুত চাই, পেঁয়াজ টিয়াজ দিয়ে জুত করে চাই, আমি এখন পাচ্ছি না করতে। আর দুপুরবেলায় যে লাঞ্চ আজকে বাঁধাকপি হয়েছে, বিশ্বাস করুন এত ভালো হয়েছে, এত দুর্দান্ত হয়েছে বলার মতন না, দারুণ হয়েছে।
আমি কিছু বানাতে গেলে তাড়াহুড়ো লেগে যায়। কোনটা?
কেন জলদি খেয়ে পড়তে আয়, পড়তে বসে যা। এই বারবার উপর নিচ উপর নিচ,
এরকম বউ আর কোথায় পাবো বলো? টাইম হলো কটা, 7টা, একদম হাতে মুড়ি মেখে সুন্দর করে আমার ফেভারিট খাবার।
তোমার গলা এখানে আসছে না, যা ভাগো। তো আমি আজকে আর দেখানোর মতন কিছু নাই, মোটামুটি সকাল দিকেই রান্না দেখিয়ে দিয়েছি। আর ব্লগটা ভেবেছিলাম একটু ছোট করব, কিন্তু এই সন্ধ্যের এই ছেলেমেয়ের ম্যাগি বানানোর চোট দেখে আর একটু বড় হয়ে গেল। তো ভেবেছিলাম আমি চা অবধি রাখবো আজকের ব্লগটা। প্রথম দিনের ব্লগটা বড় করতে চাইছিলাম না, যাই হোক একটু বড় হলো বোধ হয়। তো দেখি কতটুকু হয়েছে। তাহলে আজকের ব্লগ আমি এই পর্যন্তই। কাল দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে।
ততক্ষণ টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকুন, আমিও খুব ভালো আছি। টাটা।